আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখো এখন কটা বাজে জানো বন্ধুরা? 6:15। আর 6:15-তে আমি উপরে চলে এসেছি। তা আজকে দেখো তাড়াতাড়ি উঠতে পারিনি, অ্যালার্ম দেওয়া ছিল কিন্তু তাও আজকে উঠিনি, শরীরটা ভালো নেই, সেই জন্য আজকে লেটেই উঠেছি। তা চলো বন্ধুরা, এবার আমার কাজগুলো তো আমাকে করতে হবে, তা চলো কাজগুলো করে নিই। বন্ধুরা তোমরা তো দেখলে প্রথমে টিনের ঘরটা ঝাঁট দিলাম, তারপরে ছাদটা ঝাঁট দিয়ে নিয়েছি। আর ছাদের ওপরে দেখেছো জামা কাপড়গুলো মেলে দিয়েছি, কারণ অনেকটাই জামা কাপড়, সেইগুলো ওগুলো বাইরে মেলে দিয়েছি। আর এই দেখো ঘরের ভিতরেও মেলা আছে, এগুলো পরে মেলবো, কারণ বাইরে তো আর জায়গা নেই, সেই জন্য এগুলো পরে মেলবো। আর দেখো আজকেও মেয়েগুলো, মানে কালকেও মেয়েগুলো নিচের ঘরে শুয়েছিল। এই দেখো ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে। এবার চলো নিচে যাব, মানে সিঁড়িগুলো ঝাঁট দিয়ে তারপর নিচে যাব, চলো। বন্ধুরা তোমরা তো দেখলে উপরে সিঁড়িটা ঝাঁট দিয়ে নিয়েছি, এবার নিচে যাব, চলো। বন্ধুরা তোমরা তো দেখলে উপরে সিঁড়ি ঝাঁট দিয়েছিলাম, তারপরে এই দেখো নিচে এসে নিচে সিঁড়িটাও ঝাঁট দিয়ে নিয়েছি। আর এই দেখো রান্নাঘরটা ঝাঁট দিয়ে মুছে নিয়েছি। এই যে গেটের এখানটা তো ঝাঁট দেওয়া হয়ে গেছে, এটা এখনও মুছিনি। আর এই যে দেখেছো এই যে কাপড়ের টুকরোগুলো, মানে ওগুলো পা মোছা হয়, মেয়েদের প্যান্ট ওগুলো। আর এখন তো বর্ষার সময় অনেকগুলোই লাগে, সেই জন্য ওই প্যান্টগুলো দিয়েও পা মোছা হয়। আর এই দেখো থালাবাটি, থালাবাটি তো এখনও মাজা হয়নি, থালাবাটিগুলো এবার মেজে নেব। আর নিচের ঘরে মেয়ে দুটো ঘুমাচ্ছে, আর তোমার দাদা তো উঠে চলে গেছে মাছ আনতে আড়তে। তা চলো বন্ধুরা থালাবাটিগুলো মেজে নিই। তোমরা তো দেখলে থালাবাটিগুলো মেজে দিলাম, তা চলো আমার থালাবাটিগুলো তো মেজে ধোয়া হয়ে গেছে, এবারে আমি ঝাঁকে রেখে দেবো।
সবাই যদি 10 টাকা করে ধার করে অনেক টাকা ধার হয়ে যায়।
কই কোকিলা
এই না।
না।
বন্ধুরা দেখো রান্নাটা চাপিয়ে দিয়েছি, এখানটায় ভাত হচ্ছে। আর তোমার দাদা রুই মাছ দিয়েছিল, এই দেখো 3 পিস ভেজে রেখেছি। আর এখানটায় হচ্ছে ওটা দুটো কলা, কাঁচকলা ছিল, কাঁচকলা দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। আর এই যে দেখো বরবটি, এই দেখো এই বরবটি দিয়ে আলু দিয়ে এটা একটা চচ্চড়ি করবো। আজকেও দুটো তরকারি, কালকেও করেছিলাম দুটো, আজকেও দুটো তরকারি করব। আর হ্যাঁ, আমি তোমার দাদার কাছে গিয়েছিলাম, তোমাদের মাছটা শুধু দেখিয়েছিলাম, তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম। আমি ছিলাম না ওখানে, কারণ শরীরটা ভালো লাগছিল না, সেই জন্য বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতে আমি কি করছিলাম জানো, ওপরে যে জামা কাপড়গুলো ছিল ওইগুলোকে সব ভাঁজ করেছি। এগুলো সব কেমন হেলা গোছা হয়েছিল, ওইগুলো সব ভাঁজ করেছি। আর কিছুটা ভাঁজ করে রেখে দিয়েছি নিচে, ওগুলো আবার পরে গিয়ে করবো। তা চলো বন্ধুরা দেখো, এই যে আলু কেটে নিয়েছি আর কাঁচকলা কাটা হয়ে গেছে। এই যে চলো মাছটা তো রান্না করবো। তা পেঁয়াজটা কেটে নিয়ে, আমি পেঁয়াজটা এখনো কাটিনি। দেখো বন্ধুরা ভাতটা হয়ে গেছে, আর ফ্যানটা ঝরিয়ে নেব। তারপরে এই যে তোমরা তো দেখলে যে আলুটা কষিয়ে নিয়েছিলাম, ওই আলুটা ঝোল দেওয়া হয়ে গেছে আর মাছ দেওয়া হয়ে গেছে, ওটা হচ্ছে। আর বরবটিটা এখনো কাটা হয়নি, আলু বরবটিটা কেটে নেব। তা চলো।
বন্ধুরা দেখো, বরবটি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছি, এটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এই দেখো এই রান্নাটা হয়ে গেছে। আর এই যে রুই মাছের তরকারি, এটাও হয়ে গেছে। আর আজকে তো দুটোই তরকারি করেছি। আর জানো বন্ধুরা, আমার চান করা হয়ে গেছে, যে থালাবাটিগুলো মেজেছিলাম সেগুলো মাজা হয়ে গেছে, কলে পাড়ে যেগুলো ছিল সেগুলো মাজা হয়ে গেছে, আর চান করা হয়ে গেছে। তোমাদের দাদা এখনও আসেনি। তা চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে।
বন্ধুরা তোমরা তো দেখলে তখন খাওয়া দাওয়া করছিলাম। তা খাওয়া দাওয়ার পর আমি একটু ঘুমাই, তোমরা তো জানো। তা থালাবাটিগুলো মেজে নিয়েছিলাম, মেজে তারপরে ঘুমিয়েছিলাম। আর ঘুম থেকে উঠেই আমি উপরে চলে এসেছি জামা কাপড়গুলো তুলবো বলে। তা দেখো ছোটো মেয়ে জামা কাপড়গুলো তুলে নিয়েছে, আর বড় মেয়ের পড়া আছে, ও পড়তে গেছে। আর ছোটো মেয়ের আজকে পড়া নেই। তা ছোটো মেয়ে আর আমি আছি ওপরে। এসে দেখি ও ওপরেই ছিল। তা জামা কাপড়গুলো তুলে ও বসেছিল ওপরে। তা দেখো ওই এখন ফোনটা ধরে দিচ্ছে। আর সন্ধ্যের আজান দেওয়ার টাইম হয়ে গেছে। তা তোমার দাদা এখনো ঘুমাচ্ছে, ও উঠেনি, উপরে ঘরে ঘুমাচ্ছে। তা এখন একটু বসবো, একটু পরে নিচে যাব। তা চলো বন্ধুরা, আবার নিচে গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা তোমরা তো দেখলে তখন ছাদের উপর ছিলাম আমি আর ছোট মেয়ে। তা সন্ধ্যের আজান দিয়েছিল আর নিচে চলে এসেছিলাম। আর ওপরে লাইটগুলো জ্বালিয়ে, নিচের লাইটগুলো জ্বালিয়েছি। আর ওপরে তোমার দাদাকেও ডেকে দিয়েছিলাম, তোমার দাদা তো ঘুমিয়েছিল। তা ও উঠে চা খেয়েও চলে গেছে কৃষ্ণনগর। আর আমারও চা খাওয়া হয়ে গেছে। আর সকালে তো তোমাদেরকে বলেছিলাম যে শরীরটা আমার ভালো নেই, একটু খারাপ। তা দেখো শরীর যখন খারাপ হয় তখন প্রায়ই শরীরটা খারাপই করে। ওই যে আমার ইউরিক অ্যাসিড আছে, ওটা মাঝে সাঝে বাড়ে কমে, পা জলে, হাতে ঝিনঝিন করে। তা দেখো আমি নিচেতেই বেশিরভাগ ঘুমাই, আর ঘুমালে ছোট করে বিছানা পাতি তো, আর নিচে এই পাটা মেঝেতে পাটা থাকে, এত দূর পর্যন্ত আমার পাটা মেঝেতে থাকে। আর ছোট করে বিছানাটা করি, মানে দিনের বেলায় শুলে এরকম ভাবেই থাকি। আর বড় মেয়ে বাড়ি নেই, ও পড়তে গেছে, বললাম আর কি ওর পড়া আছে, ও পড়তে গেছে। আর ও কটায় আসবে জানো? ও 9টায় আসবে। আর ছোট মেয়ের আজকে পড়া ছিল না, ছোট মেয়ে আর আমি আছি, আর বাড়িতে কেউ নেই, দুজন। তা চলো বন্ধুরা, আর বাড়িতে তো রাত্রিরে তো তেমন কোনো কাজ নেই যে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর শরীরটাও আমার ভালো নেই, তা আমি এখন বিড়িও বাঁধবো না, আজকে বিড়ি বাঁধিই নি। তাই দেখো বিছানাটা এখানে করে নিয়েছি, তা এখানে একটু এখন শোবো, বড় মেয়ে যখন আসবে তখন উঠবো। আর ঘুম হবে না, এমনি শুয়ে থাকবো, ভালো লাগছে না।
আর রাত্রিরে তেমন কোনো কাজও নেই, আমি কিছু করবো না। তা চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতন শেষ, এখানেই খোদা হাফেজ।